বনকাটি বাবলু চায়ের দোকান। বনকাটি গ্রামের মোড়ের মাথায় একটা ছোট্ট চায়ের দোকান আছে। দোকানটার নাম বাবলু চায়ের দোকান। দোকানদার বাবলু খুব হাসিখুশি মানুষ। ভোরবেলা সূর্য ওঠার সঙ্গে সঙ্গেই তার দোকানের ধোঁয়া উঠতে শুরু করে। কেটলি চড়ে, চায়ের গন্ধে পুরো মোড়টা ভরে যায়। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত গ্রামের মানুষ আসে আয়। কেউ চা খেতে আসে, কেউ গল্প করতে, কেউ বা শুধু একটু বিশ্রাম নিতে। বাবলু সবার সঙ্গে গল্প করে, হাসে, খোঁজ খবর নেয়। কেউ যদি দুঃখের কথা বলে, বাবলু তখন মিষ্টি হেসে বলে, চা খাও দাদা, সব ঠিক হয়ে যাবে। তার দোকানেই গ্রামের ছেলেরা আড্ডা মারে। রাহুল, সুমন, অনুকূল, ছোটু সবাই বিকেল বেলায় চায়ের কাপে চুমুক দিতে দিতে নানা কথা বলে। পুজোর সময় বাবলুর দোকান আরও জমে ওঠে। বাবলু তখন বিশেষ আদা দুধ চা বানায়, সাথে মচমচে চপ আর পেঁয়াজি দেয়। একদিন হঠাৎ বৃষ্টি নামল ঝুমঝুম করে। সবাই দোকানের ছাউনি নিচে আশ্রয় নিল। বাবলু সবাইকে গরম চা দিয়ে বলল, বৃষ্টি মানে ঠান্ডা চা নয়, গরম গল্প। তারপর শুরু হল গল্পের আসর। কেউ ভূতের গল্প বলল, কেউ পুরনো দিনের কথা, কেউ আবার ভবিষ্যতের স্বপ্ন। সেদিন সেই ছোট্ট দোকানটাই যেন পুরো গ্রামের আনন্দের কেন্দ্র হয়ে উঠেছিল। বাবলু চায়ের দোকান এখন শুধু দোকান নয়, বনকাটি গ্রামের হাসি, গল্প আর বন্ধুত্বের ঠিকানা।